তোমার চোখের সামনে যে তরুণ বিভ্রান্ত হচ্ছিল, তোমার চোখের সামনে যে যুবক কোনোদিন মসজিদে আসেনি, নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ হয়নি, তোমার পাশে থাকা যে যুবক কোনোদিন কোরআনের একটি অর্থ বুঝে পড়ার চেষ্টা করেনি, তুমি তার জন্য কি কাজ করেছো? তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ দুর্বল নারী পুরুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালেম অধ্যুষিত অঞ্চল থেকে বের করে নাও। এই সময়টুকুন যদি আমরা চিন্তা করি, তাহলে মুসলিম যুবক হিসাবে, মুসলিম তরুণ হিসাবে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হওয়ার কথা। আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি টিভির পর্দায় শুধু মুসলিম হওয়ার অপরাধে আমাদের ফিলিস্তিনের যুবকদেরকে কিভাবে হত্যা করা হচ্ছে, মুসলিম তরুণদের উপরে কিভাবে নির্বিচারে গুলিবর্ষণ করে তাদেরকে পৃথিবী থেকে বিদায় করা হচ্ছে, কিভাবে তাদেরকে ঘর বাড়ি ছাড়া করা হচ্ছে, কিভাবে মুসলিম মা বোনদের উপরে নির্যাতন করা হচ্ছে। এই নির্মম দৃশ্য সারা পৃথিবী অবলোকন করছে। সূরা নিসার ওই আয়াতটি যেন আজকে ফিলিস্তিনের আকাশে বাতাসে প্রতিধ্বনিত হচ্ছে। ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলিহা। তোমাদের কি হয়েছে? তোমরা কেন আল্লাহর পথে সংগ্রাম করছো না? অথচ দুর্বল নারী পুরুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করে বলছে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালেম অধ্যুষিত অঞ্চল থেকে বের করে নাও। আজকে ফিলিস্তিনের মুসলিমদের আহাজারি যেন আকাশ বাতাস আজকে কেঁপে উঠছে শুধুমাত্র এই রোনাজারিতে। হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মুসলিমেরা, আমাদের উপরে যেই নির্মম গোলা বর্ষণ হচ্ছে, গোলার আঘাতে যেভাবে আমাদেরকে পৃথিবী থেকে বিদায় করা হচ্ছে, তোমরা কোথায়? আমাদেরকে এই জনপদ থেকে তোমরা বের করে নাও, অথবা আমাদের জন্য কোনো সাহায্যকারী পাঠাও। আজকে ফিলিস্তিনি মুসলিমের এই আর্তনাদের মধ্যেই আমরা আজকে এখানে বসে আল্লাহ দরবারে ফরিয়াদ করছি, রব্বুল আলামিন, ফিলিস্তিনি মুসলমানদের তুমি বিজয় দান করো। বাইতুল মুকাদ্দাস তুমি মুসলমানদের জন্য কিয়ামত অবধি মুক্ত করে দাও। পৃথিবীর মুসলমানরা যেন বাইতুল মুকাদ্দাসে নির্দ্বিধায় তোমার ইবাদত করতে পারে, সেই পরিবেশ তুমি মুসলমানদের জন্য দিয়ে দাও। আমি যখন এলাকায় আসি, আমার কাছে খুব ভালো লাগে যে আলহামদুলিল্লাহ, কিছু তরুণ, কিছু যুবক, তারা সিদ্ধান্ত নিয়েছে, তারা পৃথিবীর এই মরীচিকার পেছনে ছোটাছুটি না করে তারা দ্বীনের পথে তাদের নিজের জীবনটাকে বিলিয়ে দিতে চায়। আল্লাহর দ্বীনের পথে তারা তাদের জীবনকে রঙিন করতে চায়। আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, শুধুমাত্র আল্লাহর বান্দাদেরকে একটি দাওয়াত দেওয়ার জন্য। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা আন ইয়াবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বলেছেন, আমি যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছি, তাদের সবার একটি বক্তব্য ছিল, হে আল্লাহর বান্দারা, তোমরা আল্লাহর ইবাদত করো এবং তাগুতকে অস্বীকার করো। আল্লাহর ইবাদতের পথে ডাকার জন্য, আল্লাহর পথে ডাকার জন্যই পৃথিবীতে সকল নবী রাসূলকে আল্লাহ পাঠিয়েছে। ওয়ালিকুল্লি কওমিন হাদ, আরেক আয়াতে আল্লাহ বলেছেন, প্রত্যেক সম্প্রদায়ের জন্য আল্লাহ একজন আহ্বানকারী পাঠিয়েছেন, হেদায়েতের বার্তা বাহক পাঠিয়েছেন। আর আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাঠিয়েছেন সারা পৃথিবীর মানুষের জন্য। সকল নবী রাসূলরা ছিলেন নির্দিষ্ট অঞ্চলের জন্য, নির্দিষ্ট গোত্রের জন্য, নির্দিষ্ট এলাকার জন্য। ওই সীমানার বাইরে, ওই এলাকার বাইরে ওই নবী এবং রাসূলের দাওয়াতি কাজ করার কোনো সুযোগ ছিল না, কারণ তারা এক একটি এলাকার জন্য নির্দিষ্ট ছিলেন। কিন্তু আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাতামুন নবীন, সরদারে দু আলম, সাইয়্যিদুল কাউনাইন, শাফিউল মুজনিবিন, রাহমাতুল লিল আলামিন ছিলেন সারা পৃথিবীর মানুষের জন্য। কিয়ামত অবধি আর কোন নবী রাসূল আসবে না, এই জন্যই এই দাওয়াতি মিশনকে সমাপ্ত করার জন্য কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটুকুই বলেছেন যে, হে নবী, আপনি বলুন, কুল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিআ, আমি তোমাদের সবার জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আল্লাহ আরেক আয়াতে বলেছেন, আমি আপনাকে সারা পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতি মিশন বিদায় হজ্জের ভাষণে আমাদের উপরে অর্পণ করে গেছেন। ফালিয়ুবাল্লিগুশ শাহিদুল গায়েব, বলেছেন, তোমরা আজকে যারা উপস্থিত আছো তাদের দায়িত্ব হচ্ছে এই দাওয়াতি কাজ, এই দাওয়াতি মিশন আরেকজনের কাছে পৌঁছিয়ে দেয়া। কিয়ামত পর্যন্ত একজন মুসলমানের মৌলিক দায়িত্ব হচ্ছে আরেকজনকে হেদায়েতের পথে ডাকা, কোরআনের পথে ডাকা, ইসলামের পথে ডাকা।
যেহেতু অন্য কোনো নবী রাসূল পৃথিবীতে আসবে না, এ দায়িত্ব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরে অর্পণ করেছে। এই জন্যেই যে আয়াতটি আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকতে হবে, এমন একটি সম্প্রদায় থাকতে হবে, এমন কিছু লোক থাকতে হবে। উম্মাতুন, উম্মাতুন শব্দটি অনেকগুলো অর্থ তাফসীর কারকরা করেছেন। একটি দল, একটি জাতি, একটি সম্প্রদায়, কিছু বাছাই করা লোক থাকতে হবে যারা ইয়াদউনা ইলাল খায়ের, যারা ডাকবে কল্যাণের পথে। তাদের কাজ কি হবে? ইয়ামুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করবে। ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং মন্দ কাজের নিষেধ করবে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে এই সর্বোত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদের কাজ হচ্ছে সৎ কাজের আদেশ করা, অসৎ কাজের নিষেধ করা। আজকে সারা পৃথিবীতে এটার বড্ড অভাব। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমাদের বর্তমানে এই প্রযুক্তির যুগে আমাদের সবার চেনা আছে, জানা আছে আমাদের সমাজের আজকে পরিস্থিতি কেমন। আর আমরা যারা সীমান্ত এলাকায় বসবাস করি, এটা আমাদের কারো বুঝতে অসুবিধা হবে না যে আজকে মাদকাসক্ত তরুণ সমাজের কি ভয়াবহ করুণ অবস্থা বাংলাদেশের সীমান্ত এলাকা জুড়ে, বিশেষ করে শহরাঞ্চলে। একটা সময় ছিল আমরা যখন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে ছিলাম, অর্থাৎ স্কুল কলেজের ওই গণ্ডিতে যখন আমরা ছিলাম, তখন ইসলামী সাহিত্য, কোরআন এবং হাদিস এগুলো ছাত্রদের মাঝে বিতরণ করা, তাদেরকে নিয়ে পড়া, তাদেরকে বোঝানো একটা পরিবেশ ছিল। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে এমন একটা পরিস্থিতি আসছে, ইসলামী সাহিত্য আজকে ছাত্রদের উপরে দেয়া যাচ্ছে না, কোরআন বিতরণ করা যাচ্ছে না। যাদের হাতে ইসলামী সাহিত্য তুলে দেয়া হতো, যে সকল তরুণদের হাতে কোরআন শোভা পেত, আজকে সে সকল তরুণ মুসলিম যুব সমাজের হাতে ইসলামী সাহিত্যের পরিবর্তে আজকে মাদক, কোরআনের পরিবর্তে আজকে মাদকের ভয়াবহ বিষাক্ত জিনিস তাদেরকে ধরিয়ে দেয়া হচ্ছে, তাদের হাতে তুলে দেয়া হচ্ছে। সম্পূর্ণ পরিকল্পিতভাবে আমাদের তরুণ সমাজকে, আমাদের যুব সমাজকে নষ্ট করার জন্য বাংলাদেশের পুরো এলাকা জুড়ে এটার একটা ভয়াবহ অবস্থা বিরাজ করছে। সেই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ আমাদের মধ্য থেকে কিছু তরুণ যাদেরকে আল্লাহ কবুল করেছে, যারা মুয়াজ্জিনের কণ্ঠে যখন আজান ধ্বনিত হয় তারা মসজিদে আসে, অন্যদেরকে আহ্বান করে মসজিদে আসার জন্য। নিজেরা কোরআন পড়ে আরেকজনকে কোরআন পড়ার জন্য উদ্বুদ্ধ করে, নিজেরা নামাজ পড়ে আরেকজনকে নামাজের জন্য ডাকে, উদ্বুদ্ধ করে, নিজেরা ইসলামী সাহিত্য পড়ে অন্যজনকে ইসলামী সাহিত্য পড়ার জন্য ইসলামী সাহিত্য বিতরণ করে, মুরব্বীদেরকে দেখলে সালাম দেয় এবং সমাজের কল্যাণমূলক কাজগুলো করার চেষ্টা করে, অসহায়, দরিদ্র, নির্যাতিত, নিষ্পেষিত মানুষের পাশে দাঁড়ায়। আমি মনে করি এটা আমাদের বড়বিল মুসলিম পাড়া তথা এই এলাকাবাসীর জন্য রহমত, রহমত, রহমত। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন, আমরা বলি আমিন। সম্মানিত উপস্থিতি, তাহলে এই যে কাজটা, এটা কিয়ামত অবধি চলবে, এটা আমাদেরকে করতে হবে, এটার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। খোদার কসম, এই কাজ ব্যতিরেকে যদি আমরা আল্লাহর দরবারে যাই, আল্লাহ আমাদেরকে ধরবেন, জিজ্ঞাসা করবেন, তোমার চোখের সামনে যে তরুণ বিভ্রান্ত হচ্ছিল, তোমার চোখের সামনে যে যুবক কোনোদিন মসজিদে আসেনি, নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ হয়নি, তোমার পাশে থাকা যে যুবক কোনোদিন কোরআনের একটি অর্থ বুঝে পড়ার চেষ্টা করেনি, তুমি তার জন্য কি কাজ করেছো? এই জন্য আমার এবং আপনার দায়িত্ব হচ্ছে তাকে আল্লাহর পথে নিয়ে আসা, জান্নাতের পথে নিয়ে আসা। সে তো জাহান্নামের পথে আছে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা শক্তভাবে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর তোমরা বিচ্ছিন্ন হয় না। সংঘবদ্ধভাবে আল্লাহ দ্বীনের এই কাজ করার জন্য যারা সংকল্পবদ্ধ হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের এই প্রচেষ্টাকে কবুল করেন।